পারিবারিক অশান্তি ও হিংসার ভয়াবহ পরিণতিতে কেঁপে উঠল মালদহের চাঁচল থানার মহিষামারি গ্রাম। অভিযোগ, বৌদিকে এলো পাথারি হাসুয়ার কোপে নৃশংসভাবে খুন করল দেওর। মঙ্গলবার সকালে শোয়ার ঘর থেকে রক্তাক্ত অবস্থায় এক মহিলার দেহ উদ্ধার করে চাঁচল থানার পুলিশ। মৃতার নাম মাজেদা বিবি, বয়স 40 বছর। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার পর অভিযুক্ত দেওর জিয়ারুল হককে আটক করা হয়েছে। মৃতার দেহ ময়না তদন্তের জন্য মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, অভিযুক্ত জিয়ারুল হক দীর্ঘদিন ধরে নিজের স্ত্রীর ওপর শারীরিক ও মানসিক অত্যাচার চালাতো। কয়েকদিন আগেই স্ত্রীকে মারধর করার পর সে বাপের বাড়িতে চলে যায়। তার আগে কিছুদিন জায়ের বাড়িতেও আশ্রয় নিয়েছিলেন ওই গৃহবধূ। স্থানীয় সূত্রে দাবি, স্ত্রীর চলে যাওয়াকে কেন্দ্র করে জিয়ারুলের মধ্যে তীব্র ক্ষোভ জমে ওঠে। সেই রাগ ও আক্রোশের বহিঃপ্রকাশ ঘটে বৌদির ওপর। অভিযোগ, গভীর রাতে শোয়ার ঘরে ঢুকে মাজেদা বিবির ওপর এলো পাথারি হাসুয়ার কোপ চালায় জিয়ারুল। গুরুতর জখম অবস্থায় ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে, মাজেদা বিবির তিন ছেলে রয়েছে। তাদের মধ্যে দুই ছেলে ভিন রাজ্যে কর্মসূত্রে থাকেন। মর্মান্তিক ঘটনার খবর পেয়ে তারাও তড়িঘড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। হঠাৎ করে মায়ের এমন মৃত্যুতে পরিবারটি কার্যত ভেঙে পড়েছে। এমন মর্মান্তিক ঘটনায় কি বলেছেন নিহতর বাবা শারাফাত আলী, শুনুন।
আমার মেয়ে হয়। রাত 1টার সময় খবর পেলাম আমরা, গিয়ে ওখানে দেখি আমার মেয়ে মানে মার্ডার করা পড়া আছে খাটের মধ্যে। আমার সন্ধ্যাটাই মেরেছে জিয়ারুল। কারণ আমি ওখানে গিয়ে জানতে পারলাম যে ওর বউকে মেরেছিল না কি, আমার মেয়ের বাড়িতে ছিল একটা রাত্রি, এই কারণেই মেরেছে
হয়।
আমার মেয়ে। এখন আমি কিছু চাইছি না, আমি ফাঁসি চাইছি ওর। আমার সারাফত আলী।
আপনার নাম? কে হন আপনি?
বাবা।
নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় কি প্রতিক্রিয়া দিয়েছেন নিহতের বৌমা জহিদন খাতুন, শোনাবো।
শাশুড়ি ঘরে ঘুমাইছিলাম, দেখছি যে ওই একটা কাত্তা আনে দাঁড়িয়ে আছে, বলছে যে তুই আমাদের বাড়ি ধূপ সিঁদুর নিয়ে কি করতে গেছিলাম? আমার শাশুড়ি বলছে, আমি কি করতে যাবো তোদের বাড়ি? অমনি একা ধরে নেওয়া, আমি যেমনি দেখেছি অমনি আমাকে বলছে তুই এখান থেকে পালা, তো তোকেও মেরে ফেলবে। অমনি আমি পাঁচিলটা বের হয়েছি আর দেখছি যে ওকে খালি কাত্তাখান বাড়ি বাড়ি ঠুকে আছে, অমনি আওয়াজ উঠছে। অমনি আমি আমার কাকিদেরকে আমি ডাকছি যে আমার শাশুড়িকে মেরে ফেলছে। আমি এখানেই দেখেছি।
হ্যালো, কি নাম ওর?
আমার কাকা শ্বশুর ছিল। জিয়ারু।
তা
আমার কাকি ওকে মারছিল, ওকে টুটি যাবে, ওকে বাঁচার জন্য এখানে আমাদের বাড়িতে ঘুমাই আনছিল, ওইটার কারণে অত হতে পারে। হ্যাঁ, ফাঁসি।
হুম, আপনার ওর?
কাকা শ্বশুর।
হ্যাঁ, আপনার নাম?
শ্বশুর। সাগরিকা।
এবং হৃদয় বিদারক খুনের ঘটনায় কি বলেছেন নিহতর বোন শাহানাজ বিবি, জানুন।
ওটা আমার বোন হলো। আমরা 1:30টার সময় খবর পেয়েছি যে আমার বোনকে কেটে দিয়েছে। তারপরে আমরা ওখানে গেলাম, ওখানে গিয়ে শুনলাম যে ওই আমার বোনের ইটা দেওরটা বউকে মারছিল। আমার বোন বাঁচাতে গিয়ে ওকে বাড়িতে এনে রেখেছিল। ওই এবার ওর বউটা মারের ভয়ে বাবার বাড়ি পালিয়ে যায়, সেই জন্যই ওই এসে আমার বোনকে কেটেছে।
কি নাম?
জিয়ারুল।
কারণ?
ওই নিজের বউকে মারছিল, আমার বোন বাঁচাতে গেল, বাঁচাতে গিয়ে ওকে বাড়িতে এনে এক রাত্রি রেখেছে। তারপর ও নিজে মারের ভয়ে পালিয়ে গেছে বাবার বাড়ি ওর বউটা। তারপরে রাত্রিতে আমার বোনকে শেষ করলো। ওর পরিবারে ওর তিন ছেলে বর আছে, কিন্তু ওর দুইটা ছেলে আর বর বাইরে, একটা ছোট ছেলে আছে ওই নানির বাড়িতে ছিল, আর বাড়িতে ছিল শুধু ওর বৌমা আর ওই।
হুম।
আমরা ফাঁসি চাই ওর, আমার বোনকে বিনা কারণে মেরেছে।
হুম। আপনার নাম?
পুলিশ জানিয়েছে, পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। পারিবারিক বিবাদ থেকে এই নৃশংস হত্যাকাণ্ড কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। শান্তগ্রাম মহিষামারিতে এই ঘটনায় আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla.